ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, দয়াময় মেহেরবান সর্বশক্তিমান মহিয়ান গড়িয়ান আল্লাহ মাবুদ, তাকা দেখো, দেখতে দেখতে দুইটা বাজার কাছাকাছি। মাওলা রে, ও মাবুদ, এত সময় আলোচনা করতেছিলাম দয়াল নবীজির শানে, গাউসে পাকের শানে আলোচনা, ওলি আল্লাহর শানে আলোচনা, কোরআনের শানে আলোচনা। আল্লাহ এই চট্টগ্রাম রব্বুল আলামিন পাহাড়তলি সন্ন্যাপাড়া, এই চট্টগ্রামের মানুষগুলো কত ভালো, এরা কত সময় বসে রয়েছে, একটা মানুষও মাথা নড়ায় না। আল্লাহ গো, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যা কিছু হাদিয়া হয় সোনার মদিনায় দরদি নবী কামলিওয়ালা নবী পাকের রওজা মুবারকে কবুল করে নাও। আমরা যারা হাত বাড়িয়েছি, জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, কত গুনাহ করছি মোরা জীবনে, মাফ করে দাও নূর নবীজি খাতিরে আদর কো আরে আমানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাওলা রে, দয়া করে মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমাদের মধ্যে যারা হাত বাড়িয়েছে আল্লাহ, ও মাবুদ, জানি না আমাদের ভিতরে কার যেন জনম দুঃখী বাবা নাই, কার যেন জনম দুঃখী মা নাই, কে যেন মাকে চিরদিনের মতো হারিয়ে আজকে ইতিম হয়ে ইতিমের কাতারে দাঁড়াইয়া তোমার দরবারে দুটি করে হাত বাড়ায় দিয়েছে। মাহফিল চলাকালীন অবস্থায় আয় আল্লাহ, তোমার একজন বান্দিকে দাবল, তোমার একজন বান্দির জানাজা নামাজ পড়লাম। মাবুদ আল্লাহ, আমার ফারুক ভাই রব্বুল আলামিন তিনার মা এই পৃথিবী থেকে ইন্তেকাল করলো। মাওলা রে, গাউসে পাকের ভক্তরা, গাউসে পাকের পাগলের আশিকের রাসূলেরা এই মাহফিলে উপস্থিত, এমন সময় তার জানাজা নামাজ হলো। মাওলা রে, ভাইজান তো জানে না মনে কত আনন্দ নিয়ে মাহফিলটা সাজাইতেছে। রব্বুল আলামিন আল্লাহ, হঠাৎ মা এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল। রব্বুল আলামিন আল্লাহ, এমনই করে কার যেন মা অন্ধকার কবরে চলে যায়, কে যেন বাবা মা হারিয়ে হাত বাড়িয়েছে নিশি রাতের বেলায়, এ হাতগুলো ফিরায়া দিও না, এ হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আব্বা মার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলো রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, কবরগুলো দেশের সীমা পর্যন্ত প্রশস্ত করে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছে নেক হায়াত এবং সুস্থতা দান করো। রব্বুল আলামিন আল্লাহ, ও দরদি আল্লাহ, আমার একজন বন্ধু আছে, রব্বুল আলামিন আজকের মাহফিল দূর থেকে রব্বুল আলামিন পুরো আলোচনা লাইভে শুনেছে, দেখেছে। আব্বা অসুস্থ, মা অসুস্থ, তার জন্য দোয়া চেয়েছে। আয় আল্লাহ, মেহেরবানি করে তাকে সুস্থতা এবং নেক হায়াত দান করো। তার আব্বা মা তাদেরকে সুস্থতা নেক হায়াত দান করো, তাদের মনের আশা বাসনা পূর্ণ করো। এছাড়া অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ কেউ অসুস্থতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ সকলকে সুস্থতা এবং নেক হায়াত দান করো। যারা মৃত্যুদের জন্য দোয়া চেয়েছে তাদের দোয়া কবুল করে নাও। প্রবাসী আছে, প্রবাসী ভাইরা যারা আছে আল্লাহ এলাকার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তারা আমাদের অহংকার, আমাদের জন্য তারা কত কষ্ট করে দিনের পর দিন রাতের পর রাত নাই, তারা এতটা কষ্ট করে তাদের জীবন যাপন করে। বছরের পর বছর যায়, আব্বা মা পরিবার সন্তান সন্ততির সাথে দেখা হয় না। মাওলা রে, মেহেরবানি করে তাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ মাহফিলের আয়োজন যারা করেছে সকলকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমার ফারুক ভাই সহ আল্লাহ গাউসিয়া কমিটিতে যারা আছে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটির মধ্যে যারা আছে, এছাড়াও রব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার আকীদায় বিশ্বাসী যারা আছে সকলকে কবুল করে নাও। রব্বুল আলামিন পীর যার যার, রব্বুল আলামিন যার যার পীর আছে, আয় আল্লাহ দয়াল নবী আমাদের একজন, দয়াল নবীর মহাব্বতে যেন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে যেন চলতে পারি সেই তৌফিক দান করো। আমাদের প্রত্যেকের পীরের ওসিলায় আজকের দোয়া কবুল করে নাও। আল্লাহ তাবারকের মধ্যে গাউসে পাকের রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তামাম বিশ্বের সকল মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ রব্বুল আলামিন চট্টগ্রামের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ সুন্নি জনতাকে হেফাজত করো। ওলি আল্লাহর মাজারের উপরে আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ মেহেরবানি করে শয়তানের চোখের নজর পড়েছে, এই নজর থেকে তুমি আল্লাহ হেফাজত করো। রব্বুল আলামিন ফিলিস্তিনে আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, আল্লাহ এই বাইতুল মুকাদ্দাসকে ঘিরে কত ফিলিস্তিনি আমার মা বোনেরা, শিশুরা, মুরব্বীরা, যুবক ভাইরা সহ আল্লাহ মুসলমানেরা তারা জীবন দিচ্ছে। আল্লাহ মেহেরবানি করে তাদের উপরে রহমত আর বরকত নাযিল করো। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের সকল দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিল শেষে আমাদের গন্তব্যস্থলে সহিহ সালামতে পৌঁছাইয়া দিও। রব্বুল আলামিন কঠিন মুসিবতের দিন যেদিন আজরাইল সামনে দাঁড়াবে, ওই দিন ওই সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।